মিনা, ভারতের একটি ছোট গ্রামের 28 বছর বয়সী নারী, একসময় জীবনযুদ্ধ চালাতে হিমশিম খেতেন। সীমিত শিক্ষার কারণে এবং আয়ের কোনো নির্ভরযোগ্য উৎস না থাকার ফলে মিনা এবং তার পরিবার একটি ভালো জীবনের স্বপ্ন দেখতেন। তার জীবন পাল্টে যায় যখন তিনি রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্রের ডিজিটাল সাক্ষরতা এবং ব্যবসায়িক দক্ষতার প্রোগ্রামে যোগ দেন। মিনা ডিজিটাল দক্ষতা যেমন স্মার্টফোন চালানো, সোশ্যাল মিডিয়া ব্যবহার এবং মৌলিক ব্যবসায়িক সফটওয়্যার ব্যবহারের মতো বিষয় শিখতে পারেন। তিনি ব্যবসা পরিচালনা, গ্রাহক সেবা এবং ছোট ব্যবসার জন্য মার্কেটিং কৌশল সম্পর্কে প্রশিক্ষণ পান। এই দক্ষতাগুলি কাজে লাগিয়ে মিনা একটি অনলাইন হস্তনির্মিত গয়নার ব্যবসা শুরু করেন। তার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত ব্যবস্থাপনা দ্রুত সফলতা এনে দেয়। আজ মিনা প্রতি মাসে 20,000 থেকে 30,000 লাভ করছেন এবং তার ব্যবসা ক্রমাগত বাড়ছে। তিনি তার সম্প্রদায়ের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠেছেন এবং অন্য মহিলাদের শিক্ষার মাধ্যমে স্বাবলম্বী হওয়ার পথ দেখাচ্ছেন। মিনার গল্প প্রমাণ করে শিক্ষা ও ক্ষমতায়নের মাধ্যমে জীবনে কীভাবে পরিবর্তন আনা যায়।